তুলা মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। এই যে আমরা মামা ভাগ্নে একটু আনন্দ করে নিলাম।
হ্যাঁ,
এবার তুমি যে আমায় যা কর্ম করতে বলেছো আমি সব কর্ম করে আবার তোমার কাছে ফিরে আসবো।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে মামা?
কিন্তু তোমার চণ্ডী মামি না জানে এই কথা, এটা খেয়াল রাখবে মাথায়।
ও মামা,
হ্যাঁ,
কি আর বলবো, আমার প্রতি তোমার ভরসা নেই।
অবশ্যই ভরসা রয়েছে,
ওই চণ্ডী মামিকে বলবো না, কিন্তু যাবো চণ্ডী মামির কাছে, বদনে বলবো হরি হরি দক্ষিণ হস্তে করবো আমি কামিনী সিঁদুর চুরি। এই সিঁদুর চুরি করব কেন বলবো? চুরি যখন করতে যাব তাহলে বলবো কেন?
বলবে না, এই তো সত্য।
তাই আমি যাব আর ওই সিঁদুর চুরি করে নিয়ে এসে তোমার বিবাহের, মানে তুমি আর বিবাহ করতে পারছো আর কি বলছি।
হ্যাঁ,
তাই মামা আমার আজ্ঞা দাও, আমি আসি।
যাও, আমি প্রাণ ভরে আশীর্বাদ করি।
নারায়ণ নারায়ণ নারায়ণ
হ্যাঁ, আমার ভাগ্নে ঠাকুর দেবশ্রী নারদকে পাঠিয়েছি তার যে চণ্ডী মামির কাছে ওই কামিনী সিঁদুর আনায়ন করার জন্য। ওই কামিনী সিঁদুর নিয়ে এলেই আমি আমার শুভ পরিণয় করতে চাই। দেখি কতক্ষণ আসে আমার ভাগ্নে নারদ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
নারায়ণ নারায়ণ। আজ যেন আমরা ভাবতে অবাক লাগছে, কি শুনলাম আর কি বুঝলাম। মামা হচ্ছে দেবাদিদেব মহাদেব, সকলে জীবের মাঝে আজ বিরাজ করে। তাই মামা আজকে কি কি বলছে, নতুন করে বিবাহ করবে। একে আমার ঘরে রয়েছে দুই মামি, এ তো আমার ভালো লাগছে না, মামার কাণ্ড কীর্তি আমার একটুই ভালো লাগছে না। তবে দেখো, আমি কিন্তু নারদ ঋষিমণি, আমার নাম নারদ। তবে অতি সহজে ছেড়ে দেবো না, মামার সঙ্গে সর্বদাই থাকি। মামা আমার বুদ্ধি না পেলে কিছু করে না, আর আমার আমার সঙ্গে না নিয়ে কোনো কর্ম করতে পারে না। সর্বদাই মামার সঙ্গেই থাকি। তবে মামা কুকীর্তির কথা এতদিন কিছু বলিনি। মামা ওইদিকে পুষ্প চয়ন করবার ছলে আজ ওই ছি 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 কি আর বলবো, ওই বেশ্যাপাড়ায় গিয়ে যা কীর্তি করে এই কথা বলা যাবে না। তাই আজকে সুযোগ পেয়েছি। আমার নাম নারদ ঋষিমণি, আমার একমাত্র কাজ হচ্ছে কি ঝগড়া লাগানো। যদি ঝগড়া লাগাতে পারি তবেই আমার পেটের ভাত হজম হয়। আজকে মামাকে সুযোগ করে দিয়েছে, আজকে তো ঝগড়া লাগাবোই। কি করে কেমন করে মামা নতুন করে বিবাহ করতে চলেছে, নিশ্চয়ই অন্যায় করে। এবার আমি কি করেছি মনস্থ, মামার মামিতে ঝগড়া লাগাবো। কি করে? মামা বিবাহ করবে আর মামি বিবাহ করতে দেবে না। তাহলে মামা মামিতে যদি ঝগড়া লাগাই নিশ্চয়ই আমার পেটে ভাত হজম হবে। তাই আমায় কি বলেছে, সকলে দেবী দেবী দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমন্ত্রিত করবে, আমার বিবাহের অনুষ্ঠানে যেন সকলেই আসে। কিন্তু মামির কাছে যাবে, মামিকে বলবে না বিবাহের কথা। কেন যাবে? ওই কামিনী সিঁদুরের জন্যে। সিঁদুর ছাড়া তো কেউ বিবাহ করতে পারে না। তাই আমায় বলেছে, বদনে বলবে হরি হরি, আরে তোমার দক্ষিণ হস্তে কামিনী সিঁদুর করবে চুরি। আজকে মামা আমায় চোর সাজিয়েছে। চোরে যখন সেজেছি তো মামা মামাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। মামা বলেছে মামিকে বলবে না, আর আমি কি করব, তার উল্টো কাজটি করব। সর্বপ্রথমে মামির কাছেই যাব আর মামার কুকীর্তির কথা খুলে বলে আসবো। দেখি মামা কি করে এই আচরণ করতে পারে, মানে বিবাহ করতে পারে। তিন কালে গেছে, এক কালে বাকি, এই বয়সে আবার ছি মামা ছি। আজ এক দেবাদিদেব মহাদেব হয়ে, এক দেবতা হয়ে যদি এমন করে, তাহলে মর্তের মানবগণ কি করবে? হ্যাঁ, আমি এতে রোধ করব, আমি হতে দেব না। তাই আমি আগে মামির কাছে যাব সর্বপ্রথমে, মামিকে ওই কুকীর্তির কথা বলে আসবো, তারপর সকল দেবদেবীর দ্বারে দ্বারে গিয়ে আমন্ত্রিত করে আসবো। তবে মামির কাছে যে যাব, মামি কিন্তু থাকে অন্য জায়গায়। হ্যাঁ, মামি কি করে মামার জন্যে? মামার জন্য শুধু ভাঙ ধুতরো গাঁজা বাড়তে বাড়তে সময় শেষ। আজও মনে হয় তাই মামি ওই ভাঙ ধুতরো নিয়ে পড়ে রয়েছে। তবে হয়তো ডাকলেও সাড়া পাবো না। তবে যাই, যেতে যেতে আমি একখানা গান গাইতে গাইতে যাব, এই বদনে একখানা ভজনে গাইতে গাইতে যাব মামির কাছে। সুর সুরধ্বনি কিনারা সোনার নূপুর দিয়া পা নাচে না গর গো ওই না সুন্দর গৌরাঙ্গরা।
আজ আমাদের গৌর গৌর হরি পরনে কিছু নেই, দামি বস্ত্র, তাই এই গানের ভাষায় একটু বোঝাই। ওই না সুরধ্বনি কিনারায়, ওই না সুরধ্বনি কিনারায় সোনান উপর দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। হ্যাঁ হ্যাঁ সুন্দর, দেখো সুন্দর, আহা সুন্দর গৌরাঙ্গ রায়, নাচে না গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওই না সুরধ্বনি কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। একবার হৃদয় গৌর হরি বল হরি বল হরি বল। সুন্দর ললাটে ওই না সুন্দর তিলক গো, ওই না সুন্দর নলাটে, ওই না সুন্দর তিলক গো, তার গায়ে এখন দেখো গায়ে এখন, হ্যাঁ হ্যাঁ গায়ে এখন নামা বলি দেয়, নাচে না গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওই না সুরধ্বনি কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। মায়েরা কেন চুপ করে রয়েছে? একবার প্রেমানন্দে বাহু দিল হরি বল হরি বল হরি বল।
সুন্দর কপালে সুন্দর নয়ন গো, ওই না সুন্দর কপালে দেখো সুন্দর নয়ন গো। আজকে আমাদের গৌর হরির অঙ্গে কোনো দামি বস্ত্র ছিল না, শুধু গায়ে নামাবলি দেয়। আরে তাহলে দু এই কপালে দু নয়ন রয়েছে, ওই দুই নয়নে যার পানে চাইবে, যার পানে আমাদের গৌর হরি চাইবে, সে দু নয়ন গৌরের পানে চাইবে, দুই দুই চার। আরে সে ঘরে থাকতে পারবে না গো। তাই কি বলছে? সুন্দর কপালে ওই না সুন্দর নয়ন গো, তার দেহ ছাইরা, তার দেহ ছাইরা গেল যায় মননি গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওই না সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওই না সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, দেখো সুন্দর গৌরাঙ্গ রায়, নাচে না গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওনা সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওনা সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওনা সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়।
এই তো আমি চলে এসেছি, কিন্তু মামিকে দেখতে পেলাম না। এত পথ অতিক্রম করলাম, তবে মামি কি সত্যি সত্যি এই যে গাঁজা ভাঙ ধুতুরো নিয়ে পড়ে রয়েছে মামার জন্যে? না, আমি আর পারছি না, আমি যেন বিলম্ব হয়ে মানে অস্থির হয়ে পড়েছি। আমি এক কাজ করবো, এখান থেকে মামিকে ডাক।
ভাগ্নে নারদ,
কে
বাবা নারদ,
মামি?
কি হয়েছে?
কি হয়েছে? তুমি অর্ডার।
এই অসময়ে আমায় স্মরণ করছো বাবা?
নারায়ণ নারায়ণ, আমি কোনোদিন অসময়ে তোমার কাছে এসে বিরক্ত করিনি তোমাকে। আজকে তুমি আমার সম্মুখে দাঁড়াও, সকলে কথা খুলে বলবো তোমার দ্বারে।
কি হয়েছে ভাগ্নে?
এসো মামি, ওই মামার কথা বলতে এসেছি তোমাকে।
তাই বুঝি
হ্যাঁ মামি, হ্যাঁ।
মা, আমি মা, মা সকলের মা, মা আমি মা, মা সকলের মা। ওগো মা, আমি মা, মা সকলের মা। আমি স্বর্গে থাকি, মর্তে থাকি, থাকি ত্রিভুবনে। আমি স্বর্গে থাকি, মর্তে থাকি, থাকি ত্রিভুবনে। ওগো মা, আমি মা, মা সকলের মা।
ভাগ্নে নারদ, আজ যে অসময় আমায় স্মরণ করলে বাবা,
মামি,
এমন কি হয়েছে?
আমি কেন তোমায় স্মরণ করেছি? সর্বপ্রথম তোমার চরণে প্রণাম মামি।
আশীর্বাদ করি ভাগ্নে।
ও মামি, আজকে হয়তো তুমি জানো না, তার আগে একটি প্রশ্ন করে মামি,
বলো, এমন কি প্রশ্ন করবি?
আজ মামা আমার কোথায় আছে, কি করছে, কি অবস্থায় রয়েছে, তুমি সেই খবর নিয়েছো একেবার?
সত্যই তুমি আমায় হাসালে ভাগ্নে। তুমি তো জানো তোমার মামা শ্মশানে মশানে থাকি, সাই ভস্য মেখে থাকি, তাই আমি পুষ্পচঞ্চয় করতে গেছিলাম বাবা।
হাসালাম? হ্যাঁ,
হ্যাঁ
নারায়ণ নারায়ণ। তুমি বলতে চাইছো এক কথায় আমি সর্বদাই মামার সঙ্গে থাকি, তাই মামার কথা আমি বেশি বলতে পারবো, তাই না?
অবশ্যই,
তাহলে যখন এই কথা বলছো, তাহলে আমি যা বলবো তাই তোমায় বিশ্বাস করতে হবে।
নিশ্চয়ই করবো। বলো,
আর আমি বলতে এসেছি মামার ওই কথায়, মামা কোথায় আছে, কি করছে, কি অবস্থায় রয়েছে, তোমায় যদি খুলে না বলে তাহলে তুমি বুঝতে পারবে না।
এমন কি কথা বলবে? আ নিশ্চয়ই নিশ্চয়ই শ্মশানে আছে তোমার মামা।
শ্মশানে?
হ্যাঁ,
আহ, এই শ্মশানে থাকার সময় নয় মামি এখন।
তবে
হ্যাঁ
তবে কোথায় রয়েছে?
মামি, মামা এক সুন্দর নটনীকে নিয়ে আজ যেন মেতে রয়েছে।
কি কি বললে ভাগ্নে?
হ্যাঁ, যা সত্য তাই বললাম মামি।
তোমার মামা আগে নটুনি কত সুন্দর মেতে রয়েছে।
শুধু তাই নয়, তাই নয় মামি, এই মামার কথা বলতে গিয়ে তোমার কাছে আমি আজ্ঞা চাইছি, যদি কোনো ভুল বলে থাকি তুমি আমায় ক্ষমা করে দিও মামি।
তাই নয়, এমন কি কথা?
তুমি আমায় আদেশ করো আমি যেন বলতে পারি।
আমি আদেশ করছি, বলো
মামা ওই মানবিনীকে নিয়ে শুধু মেতে রয়েছে তাই নয়, আরো কিছু, আরো কিছু অনেক করছে।
কি করেছে?
তার আগে একটি কথা বলি, বলেছে এই গঙ্গা ছাড়বো, দুর্গা ছাড়বো, আর সুন্দর মানবিক মানে নটনীকে নিয়ে ওই বালুচরে ঘরে বাঁধবো।
নারদ,
নারায়ণ নারায়ণ
এই কথায় আমার বিশ্বাস হতে পারে না নারদ। যদি সত্যই হয় তোমায় আমি প্রাণ ভরে আশীর্বাদ করব। যদি মিথ্যা কথা তুমি আমার সম্মুখে বললে তোমায় আমি ভস্ম করব নারদ।
নারায়ণ নারায়ণ। মামি, এই কথা বললে তোমার বিশ্বাস হয় না, কি করে তোমাকে বিশ্বাস করাবো?
শুধু তাই নয়, আরো কিছু বলেছে।
আর কি বলেছে?
মামা বিবাহ করতে চলেছে, আর আমি যে তোমার কাছে এসেছি।
আহ ভাগ্নে নারদ, আমি আর সহ্য করে থাকতে পারছি না। তোমার মামা কোথায় রয়েছে সেই এই মুহূর্তে আমাকে সেখানে নিয়ে যেতে পারবে?
দাঁড়াও মামি দাঁড়াও, আমি নিয়ে যাব আর সকল কথা খুলে বলবো। মামি, মামা এই মুহূর্তে কোথায় আছে, কি করছে আর কেন এসেছি তোমার কাছে, এই কথাগুলো খুলে না বললে তুমি বুঝতে পারবে না।
বেশ
আজকে তোমার কাছে অসময়ে এসেছি কি বা কারণে জানো মামি? মামা বলেছে সকলে দেবী দেবীর দ্বারে দ্বারে গিয়ে আমন্ত্রণ করবে বিবাহের অনুষ্ঠানে, যেন সকলে দেবী দেবী আসে।
ভাগ্নে নারদ
শুধুমাত্র আসবে না তোমার ওই মামি, তোমার ওই বুড়ো মামি যেন আসবে না।
এই কথাও বলেছে।
আর আমি এসেছি তোমার কাছে কেন? মামা বলেছে তুমি যাবে মামির কাছে, কেন যাবে আর কিভাবে যাবে? বলেছে বদনে বলবে তোমার হরি হরি, আর আমার দক্ষিণ হস্তে কামিনী সিঁদুর করবো তোমার চুরি।
আহ আমি যেন আর স্থির হয়ে থাকতে পারছি না নারদ। তুমি চলো, তুমি চলো, আমায় নিয়ে চলো তোমার মামার কাছে।
দাঁড়াও মামি দাঁড়াও, আরো কথা রয়েছে। এই যে।